দুনিয়ার মুসলমান বাজান গো, কথাগুলা গভীর মনোযোগ দিয়া শ্রবণ করবেন। আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়া ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে আব্দুর রহমান, কি হয়ে গেল, তুমি কেন তোমার প্রভুর থেকে তোমার মুখটাকে ফিরাইয়া নিলাম? আব্দুর রহমান, কোন জিনিসের ধোকায় পড়াং তুমি তোমার প্রভুর থেকে মুখ ফিরাইয়া নিলা? দুনিয়ার মানুষ আমরা মনে করি আমাদের হায়াতে জিন্দেগি আশি বছরে আমরা যেখানে ইচ্ছা সেখানে সময় ব্যয় করতে পারি, এই লম্বা সময়টাকে এনজয় করতে পারি, হারাম কাছে ব্যয় করতে পারি, গুনার কাছে ব্যয় করতে পারি, কেউ আমাকে প্রশ্ন করবে না, কেউ আমার আমল সম্পর্কে জিজ্ঞেস করবে না। আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। দুনিয়ার মুসলমান, যেদিন কিয়ামত দিবস বাস্তবায়ন হয়ে যাবে, এই দিনের মতো স্টেজ হয়ে যাবে। আল্লাহ তাআলা কাহারের সুরত দিরা বিচারকের আসনে বৈশা বান্দাকে ডাক দিয়া বলবে, আব্দুর রহমান, আমি আল্লাহ তোমাকে হায়াত নামক লম্বা সময় দান করেছিলাম, হাত দিয়েছিলাম, পা দিয়েছিলাম, চোখ দিয়েছিলাম, এই হাত পা চোখ কান পাইয়া তুমি আমার কি গোলামি করছো? আব্দুর রহমান এবার ডাক দিয়া বলবেন, আল্লাহ, আপনার এই লম্বা হায়াত দিয়া আমি আপনার গোলামি করেছি, মসজিদে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, কোরআন শিখেছি, কোরআনের হাফেজ হয়েছি, আলেম হয়েছি, দিনের দাওয়াতগুলা মানুষের কাছে পৌঁছায় দিয়েছি। আল্লাহর রসুলের জবান থেকে শুনেছিলাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহর রসুল ডাক দিয়ে বলেছেন, উলামা ইকরাম নবীদের ওয়ারিস। এই কথা শোনার পর থেকে নবীর কষ্টের কথা স্মরণ কইরা মানুষের ভিতরে, নবীর উম্মতের ভিতরে দিনের দাঁতগুলো বসায় দিছি, দিনের কথা মানুষের কাছে বোঝায় দিছি। এই দিন তো অটোমেটিক আওয়াজ আইসা যাবে, আব্দুর রহমান তুমি মিথ্যাবাদী, তুমি তো দিনের দাওয়াত দিয়েছিলে, মানুষ যেন তোমাকে দাই ইলাল্লাহ বলে, তুমি তো বয়ান করেছিলে, মানুষ তোমাকে বক্তা বলে। দুনিয়ার লোভের জন্য, দুনিয়ার ভালোবাসা পাওয়ার জন্য, দুনিয়ার সম্মান পাওয়ার জন্য তুমি দৌড়াইছো, আমি রবকে খুশি করার জন্য দৌড়াই নাই। এই জন্যই তা ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম।
হে আব্দুর রহমান, দুনিয়ার লোভে, লুবনিয়ার লোভে, সন্তানের লোভে, স্ত্রীর লোভে, সম্মানের লোভে আমি রবকে ভুইলা যাস না, কারণ ওই কবরের রজনী বড় কঠিন, যেখানে সাথী থাকবে না, বাতি থাকবে না, বন্ধু থাকবে না, আপন থাকবে না, কেউ থাকবে না। ওই দুনিয়ার জমিনটা বড় কঠিন হয়ে যাবে। সেই দিনের কথা স্মরণ কইরা রবের গোলামি শুরু কইরা দে।